বছর অগস্ট মাসে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আপনি যার প্রকাশ্যে যার বন্দনা একাধিকবার করেছেন, গুণাগ্রাহী ছিলেন আপনি, বুদ্ধদেব ভট্টাচার্য, তার অনুপস্থিতিকে কোনোভাবে আপনি মানে ফিল করেন?
হ্যাঁ, না, বুদ্ধদেব বাবু হলো পার্টির লোক ছিল, পার্টি তাকে তৈরি করেছে, পার্টি ছাড়া কিন্তু তার অস্তিত্ব সেরকম ছিল না।
হুম হুম
ভালো মানুষ, সৎ, এইটুকু বলতে পারি। mamatabanerjee না।
স্যার, এই জায়গায় দাঁড়িয়ে খুব আপনি ভীষণ স্পষ্টবাদী, আপনাকে আমি সরাসরি জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী mamatabanerjee, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে যার নাম না করলে পশ্চিমবঙ্গের রাজনীতি একেবারে অসম্পূর্ণ আমি বলবো, মানে বিরোধী পরিসরের অধিকাংশটা তিনি দখল করে ফেলেছেন। আপনি আশা করি বুঝতে পারছেন কার কথা বলছি, Minakshi Mukherjee. দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে আপনি অন্তত কোর্টরুমে নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন এবং স্বাধীন সাংবাদিক হিসেবে আমারও কারুর কাছে, কোনো রাজনৈতিক দলের কাছে স্যার কিন্তু মাথা বন্ধক দেওয়া নেই, আমি সত্যের কাছে এবং জনগণের কাছে দায়বদ্ধ।
হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সময় ছিলেন, ভাবাই যেত না মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর যাই হোক কোনো দুর্নীতির অভিযোগ থাকতে পারে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এর মধ্যেই ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ না না না, হ্যাঁ
এখানে আমি একটা প্রশ্ন আপনাকে করব, it may sound odd but I have to ask sir, সেটা হচ্ছে যে অন্তত রাজনীতিবিদদের পোশাকি সততার একটা ব্যাপার অন্তত থাকে।
hmm হ্যাঁ বলো বলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের চটির দাম কত সাধারণ মানুষ জানে না, কিন্তু হাওয়াই চটিটি দেখতে পান। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কি রয়েছে সাধারণ মানুষ জানে না, কিন্তু সেখানে কিন্তু অন্তত বাইরে থেকে একটা অ্যাসবেস্টাসের চাল দেখতে পাওয়া যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রাসাদোপম বাড়ি দেখতে পাওয়ার জন্য তো কোনো অসুবিধা নেই। কি বলবেন? অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন, কি বলবেন স্যার? অনেকদিন ছাড়া পেয়েছেন, যদিও পুরনো ইস্যু, তবুও আমি রিভ্যাম্প করছি।
না, অনুব্রত ছাড়া আমি তো আগেও বলেছিলাম বেল পাবে, আগেও বলেছিলাম বেল না পাবার কি আছে। অনুব্রত ওপেনলি সংবাদপত্রকে বাঘ বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি যখন বলেছিলাম আমাকে বলেছিল দেখে নেবো। আমি গিয়ে বোলপুরে গিয়ে প্রথমে দেওঘর যাই, ওখানে হোটেলে খেতে খেতেই অনুব্রতকে ফোন করে বললাম আমি আছি। কিন্তু ও কিন্তু ব্যক্তিগতভাবে ব্যবহার খুব ভালো, খুব ভালো।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল এবং এই মুহূর্তে আমার সঙ্গে আছেন একজন অত্যন্ত অত্যন্ত বিশিষ্ট মানুষ এবং অত্যন্ত জনপ্রিয় মানুষও একই সঙ্গে। দীর্ঘ প্রায় চার দশকের বেশি আইন পেশায় যার উজ্জ্বল ভূমিকা এবং উজ্জ্বল উত্তরাধিকার যিনি বহন করে নিয়ে চলেছেন এবং একই সঙ্গে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তীব্র একজন সমালোচক। আমি জেনে বুঝে এই কথাটি ব্যবহার করছি। আমি আমরা কথা বলে নেব Arunava Ghosh, বিশিষ্ট আইনজীবী এবং কংগ্রেস নেতা। একটা সময় তিনি কিন্তু কংগ্রেস ছেড়ে মুখ্যমন্ত্রী, অধুনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন এবং তারপরে তিনি কংগ্রেসে প্রত্যাবর্তন করেন এবং আমরা দেখেছি বিভিন্ন ইস্যুতে তিনি কিন্তু মুখ্যমন্ত্রীর সমালোচনা, কঠোর সমালোচনা করেছেন। স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, প্রথমেই জানতে চাইবো কেমন আছেন আপনি, শরীর কেমন আছে?
এই চলছে, দিল্লিতে বসে আছি, বউয়ের একটু শরীর খারাপ, বসে আছি।
হ্যাঁ স্যার, দীর্ঘদিন আপনি দিল্লিতে আছেন, যার জন্য সরাসরি কথা বলা গেল না।
আমারও
স্যার, আপনি নিশ্চয়ই এখনকার ঘটনা প্রবাহ সম্পর্কে সম্যক ওয়াকিবহাল। আমি একটু জানতে চাইবো স্যার, কুম্ভকে কেন্দ্র করে যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, একের পর এক মানুষের মৃত্যু, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখো, মানে ধর্মের religion, people are led by passions and not by reasons.
হুম
এটা রাজনীতির ক্ষেত্রেও সত্য। লোকের যুক্তির থেকেও আবেগের ওপর বেশি বিশ্বাস করে।
হুম
তো জলে ডুবলে ভাবছে যে সারা জীবন পূর্ণ হয়ে যাবে, জীবনটাই দেখলাম না, মরার পর কি আছে কেউ জানি না, তা তো আমরা ডুব মারি তো গিয়ে।
হুম
সেখানে মারা গেছে, এখন কিভাবে, এটা তো রিজনে আমি তো ভাবে পাই না যে কুম্ভয় গিয়ে ডুব মারবো।
হুম
অনেক শিক্ষিত লোক আছে যারা, আমি তাদের দোষ দিচ্ছি না, আনন্দে তারা যায় ডুব মারতে, কেউ আবার ডুবেও যায় জলে।
হুম
তো একে কি আর মন্তব্য করবো?
স্যার, আমি জানতে পারছি যে ভয়ঙ্কর দূষণ, কলিফর্ম ব্যাকটেরিয়া, মানে পুণ্যার্থীদের মল এবং মূত্র, তার জন্য গঙ্গার জলে ভয়ঙ্কর দূষণ তৈরি হয়েছে, কিভাবে দেখছেন?
দেখবো আটকাবে কি করে গভর্নমেন্ট? আমি আটকালে বলবো ধর্মে বাধা দিচ্ছে, তো আমাদের অসুবিধা হচ্ছে। তো বললাম people are led by passions. আমরা গঙ্গা জল ঘরের মধ্যে আনি, গঙ্গা জলে পুজো করছি, সেটা আবার চুমুক দিয়ে আবার এই করি, সেটার কি কোনো যুক্তি আছে?
হুম
আছে, আবেগে করি, ধর্মের আবেগে। শুধু ধর্মের আবেগে কেউ ওই মানে গু বা মুত এগুলো কেউ দেখে না, আছে আছে চলবে।
স্যার, আরো একটি সংবেদনশীল বিষয় আপনার কাছে জানতে চাইবো। রাম মন্দিরের প্রধান পুরোহিত প্রয়াত হয়েছেন সম্মানীয় মহন্ত সত্যেন্দ্র দাস, তার মৃতদেহটিকে যেভাবে গঙ্গায় নিক্ষেপ করে, সরযূর জলে নিক্ষেপ করা হয়েছে, আপনি নিশ্চয়ই দেখেছেন সেই দৃশ্য, কি বলবেন স্যার?
আগে তো আমাদের ছোটবেলায় দেখেছি শিশু মৃত্যু হলে পোড়াতো না, গঙ্গার জলে ভাসিয়ে দিত।
হুম হুম
আর বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর, তর্ক করে তো আর এদের সরানো যাবে না। বিশ্বাস যে তিনি ভগবানের কাছাকাছি যাবেন, গঙ্গাতে ভাসিয়ে দাও। আমি বারে বারে বলছি, people are led by passion, আবেগে চলে, যুক্তির নকর না, not by reason. সেটাই হচ্ছে।
স্যার, এতে কি প্রগতিশীলতা কোথাও গিয়ে, আপনি চিরকাল প্রগতির পক্ষে কথা বলে এসেছেন, যুক্তির পক্ষে কথা বলে এসেছেন।
না, আমি প্রগতির পক্ষে কথা বলি না, যেটা যুক্তি সেটা বলে দিই, সেটা রিয়াকশনারি হতে পারে, যুক্তি কি করব?
স্যার, প্রগতি মানে রিয়াকশনারি এবং প্রগতি, এই দুটোকে আপনি কিভাবে ডিফারেন্সিয়েট করবেন একটু জানতে চাইবো।
প্রগতি প্রগতি দেখো, আমার মতে যেটা এগোয় সেটাই প্রগতি। আমি তো দেখছি রিয়াকশনারি নিশ্চয়ই আছে, যেটা যেটা বাস্তবে ঠিক না সেটাকে আমি রিয়াকশনারি বলবো।
হুম
মন্দিরে তাহলে তো মন্দিরের ভগবান ওই যে আমরা ফলো করি সেটাও তো রিয়াকশনারি, কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া তো করছি।
হুম হুম হুম।
হ্যাঁ, যে যেটা বলি যে এথিস্ট না, I am agnostic. আমায় যদি বলে যে ভাই তুমি প্রমাণ করে দিতে পারো যে ভগবান আছে, আমি বিশ্বাস করবো।
হুম হুম
আর এথিস্ট হলে আমি বিশ্বাসই করি না, কোনো এখানে কোনো যুক্তির ব্যাপার নেই, এই ব্যাপার।
হুম মানে Arunava Ghosh অজ্ঞেয়বাদী।
হ্যাঁ, অ্যাগনস্টিক যেটা বলে।
আচ্ছা, অ্যাগনস্টিক।
হ্যাঁ, তো
স্যার হ্যাঁ বলুন স্যার।
বলো।
স্যার আরো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে জানতে চাইবো। আপনি তো একাধিক বিষয়ে আপনার মানে রাজনীতির ঊর্ধ্বে উঠে কিন্তু আমরা দেখতে পেয়েছি একাধিকবার আপনি বিভিন্ন বিষয়ে আপনার মন্তব্যকে রেখেছেন। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আপনার, আপনি দিল্লিতে আছেন, দিল্লিতে শোচনীয় পরাজয় হয়েছে আপের এবং কংগ্রেসের, কিভাবে দেখছেন বিজেপির এই জয় জয়কারকে?
হ্যাঁ হ্যাঁ, বিজেপির তো জয় জয়কার অর্গানাইজেশন আছে, আপের কিছু নেই। আমি এখানে দেখছি তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই লোকটা মানে সংবাদ সংবাদ মাধ্যমকে তৈরি করেছে, সংবাদ মাধ্যমেই শেষ হয়ে যাচ্ছে। এই যে আপের যে লোকটি, কিছু নেই। আর কংগ্রেস তো দুর্বল, আপাতত সময় খারাপ, লোকে নিচ্ছে না, এটা দেখার কি আছে?
আপনি সিনিয়র নেতা, কখনো মানে শীর্ষ নেতৃত্বের সঙ্গে, আইএনসি নেতৃত্বের সঙ্গে কথা হয়নি?
না না না, আমার কোনো কথা, আমি অনেকদিনই পলিটিক্সের সঙ্গে সেরকম যোগাযোগ নেই। বন্ধু বান্ধব যারা পলিটিক্স করে যোগাযোগ আছে, খুবই যোগাযোগ আছে, এমনি গল্প টল্প হয়, তাদের পিছনে লাগি, কিন্তু সেভাবে আমি এখন পার্টিটা করি না, ফ্র্যাঙ্কলি বলছি।
স্যার অধীর চৌধুরীর পরাজয়কে কিভাবে দেখছেন?
অধীরের পরাজয়টা, অধীর একটু আউট অফ টাচ হয়ে গেছিল এলাকায়, তাই জন্য একটা বাইরের লোক এসে হারিয়ে দিল অধীরকে, একটু আউট অফ টাচ হয়ে গেছিল আমার যেটা মনে হয়। যেটা আর পরিস্থিতি ওর এগেনস্টে ছিল, যে লোকটি গেছে সে অবাঙালি, বাইরে থেকে গিয়ে সেখানকার লোককে কনভিন্স করেছে, হারিয়ে দিয়েছে, ধর্মীয় ধর্মের ধর্মের উপর নির্ভর করে।
স্যার পশ্চিমবঙ্গের বর্তমান ঘটনা প্রবাহকে খুব হলিস্টিক ভাবে আমি যদি দেখতে বলি, আপনি কিভাবে দেখবেন?
না, পশ্চিমবঙ্গ তো আলাদা করে, মানে প্রথমত পশ্চিমবঙ্গে একটু যুক্তির রাজনীতি চলতো আগে, সেটা অনেকদিনই খতম হয়ে গেছে। লোকে বললাম তো, people are led by passions not by reasons. আবেগে কেউ ভোট দেয়, আবেগে ভোট দেয়, যুক্তি দেখে ভোট দেয় না। হুম, এবং রাইটলি অনেকে আছে খুব শিক্ষিত লোক, প্লেস করলো, রাজনীতিতে হেরে গেল। হ্যাঁ, আমার ক্ষেত্রে বলেছিল উনি হেরে গেলেন কি করে, আমি হারতই তো, এটাই স্বাভাবিক। কারণ যে লোকটি জিতেছে ওখানে, আমার ওখানে, সেখানে সম্পূর্ণভাবে সময় দেয়, মেবি এইট পাস করেনি, সময় দেয়, তাই জিতেছে।
হুম এই সময়কালের মধ্যে স্যার খুব গুরুত্বপূর্ণ একাধিক ঘটনা ঘটে গিয়েছে। গত বছর অগস্ট মাসে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আপনি যার প্রকাশ্যে যার বন্দনা একাধিকবার করেছেন, গুণাগ্রাহী ছিলেন আপনি, বুদ্ধদেব ভট্টাচার্য, তার অনুপস্থিতিকে কোনোভাবে আপনি মানে ফিল করেন?
হ্যাঁ, না, বুদ্ধদেব বাবু হলো পার্টির লোক ছিল, পার্টি তাকে তৈরি করেছে, পার্টি ছাড়া কিন্তু তার অস্তিত্ব সেরকম ছিল না।
হুম হুম
ভালো মানুষ, সৎ, এইটুকু বলতে পারি। Mamata Banerjee না,
স্যার এই জায়গায় দাঁড়িয়ে খুব আপনি ভীষণ স্পষ্টবাদী, আপনাকে আমি সরাসরি জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী Mamata Banerjee, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, মমতা নিজের তৈরি, অনেক বেশি কন্ট্রোল বুদ্ধদেব ভট্টাচার্যের থেকে। Buddhadeb বললো honest man, but he was a party man. পার্টির বাইরে ওর কিছু নেই, পার্টি না দিলে হয়ে যেত। মমতা যেমন নিজের দল নিজে করেছে এবং ওর মতো মাটির গন্ধ খুব কম খুব কম লোক বোঝে বোঝে। যদিও আমি মমতার বিরুদ্ধে, এটা হার্ড রিয়ালিটি, হার্ড রিয়ালিটি।
হুম হুম
ওরা মানুষ মাটির গন্ধ কেউ জানে না এখন।
স্যার আমি হ্যাঁ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বা মেনস্ট্রিম মিডিয়াতেও আপনার যেখানে সাক্ষাৎকার থাকে সেখানে কমেন্ট বক্সটা আমি খুব থরলি ফলো করি। আপনার এই কথাটা নিয়ে একটা বিতর্কের তৈরি হয়, একটা কনফিউশন অ্যারাইজ করে মানুষের মধ্যে।
হ্যাঁ
আমি মমতার বিরুদ্ধে কিন্তু মমতার প্রশংসা করছি, এই জায়গাটা একটু ক্লিয়ার করুন স্যার।
তা করবো না না, আমি ধরো তার একটা ধরো আমি ফুটবল খেলছি, এটি রহমান মনে হয় তোমরা দেখোনি, একদিকে সুকুমার সমাজপতি ছিল ইস্ট বেঙ্গলের রাইট আউট, আর বাঁদিকে আর মোহনবাগানের ছিল এটি রহমান, বাঁদিকে লেফট ব্যাক।
হুম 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 শুনেছি স্যার। হুম
ওই এটি রহমান সুকুমার সমাজপতিকে ফেল করলেই লাথি মেরে ফেলে দিত, ফাউল করতো।
হুম হুম
আমি মোহনবাগানের সাপোর্টার, যদিও বাঙাল, আমরা খুব সাপোর্ট করতাম, হ্যাঁ ঠিক আছে, সেখানে যুক্তি খাটে না। এখন যেটা হয়েছে পলিটিক্স আবেগের ব্যাপার হয়ে গেছে। মমতার বললাম তো, মমতা পৌঁছে যাচ্ছে লোকের কাছে, যেটা বিরোধী, আমরা যারা বিরোধী সেখানে পৌঁছতে পারছি না, এটা তো ঘটনা। আর ওর একটাই মানে জীবনে আমরা যেমন অ্যানাদার ওয়ে অফ লাইফ আছে, হুম, আমার এই পলিটিক্স না হলে আমি অন্য জায়গায় সময় দিচ্ছি, তো মমতা তো টানা চব্বিশ ঘন্টাই পলিটিক্সের সময় দেয়।
হুম হুম হুম
এবং আমি তো একদম গোড়া থেকে সঙ্গে ছিলাম মমতার, যখন মমতা হয়নি, তা দেখেছি যে ও মানে সেটা আমাদের কারোরই ছিল না, আমাদের একটা অল্টারনেটিভ প্রফেশন ছিল।
একেবারে। হুম হুম
মমতার ওসব নেই, একদম রাজনীতি। বুদ্ধবাবুর বুদ্ধদেব বাবুর একটা ইন্টেলেকচুয়াল ব্যাপারে সাহিত্য ফাহিত্য করলে করলো, মমতার ওসব নেই।
হুম
মানে কাগজে কলমে আছে বই লিখছে, কিন্তু একদম সোজাসুজি টোটালি ইনভলভ, এটা কারণ নেই।
হুম
এমনকি এখন যারা রাজনীতি করছে পশ্চিমবঙ্গে কারোরই ওই লেভেলটা,
হুম স্যার একটা কথা ইদানিং খুব মানে একটা কয়েনেজ তৈরি হয়েছে, ইদানিং বলবো না, এটা অনেক দিনেরই কথা, এই যে prestige of left and privilege of right. তো সেই জায়গায় কি মুখ্যমন্ত্রীকে একটুখানি প্রেস্টিজ অফ লেফটের জন্য চিত্রশিল্পী, গায়ক, গায়িকা বা লেখিকার এই জ্যাকেটগুলো পরতে হচ্ছে?
সেটার জন্য ভোট পায় না। সেটার জন্য ভোট পেলে তো বুদ্ধদেব বাবু বেশি ভোট ভোট করে।
হুম
একদম মাটির সঙ্গে সম্পর্ক, এর মাটির গন্ধ অন্য কেউ জানে না। মমতার যে মাটির গন্ধ যেটা আছে আপাতত, পরে কি আমি জানি না, এটা কারণ নেই।
হুম
আমি সিম্পল বলছি, আগে ছিল আমাদের সিপিএম কাউন্সিলর, এলাকায় কিছু হলো খবর দিলাম, সে আমাদের কাজ করতো না, লোকাল কমিটি বললেই তখন সে নামতো, একদিন দুদিন লাগতো।
হুম হুম
এখন তৃণমূল হয়েছে চোর জোচ্চোর গুন্ডা যাই বলো, সঙ্গে সঙ্গে তোমার বাড়িতে চলে আসছে, কি খবর করে দিল কাজ।
হুম
এইটা কিন্তু প্লে করছে এবং মানে মানুষের কাছে পৌঁছানোটা তৃণমূলের সমর্থকদের অনেক বেশি, অনেক তাড়াতাড়ি, এটা অন্য কোনো দলের নেই।
মানে আপনি প্রম্পটনেসকে, পলিটিক্যাল প্রম্পটনেসকে এখানে বোধহয় গুরুত্ব দিচ্ছেন,
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই,
তৎপরতা।
তৎপরতা।
ওকে ওকে, এই এই জায়গাটা গেল স্যার। এরপরে আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, পশ্চিমবঙ্গের এখনকার রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় তো বর্ষিয়ান রাজনীতিবিদ, ঠিক আছে, তিনি সত্তরের কোঠায়, আগামী দিনের রাজনীতিতে Arunava Ghosh এর চোখ কাকে দেখতে পাচ্ছে?
আপাতত দেখো, একটা যখন মেন স্ট্রিম চলে না তখন কাউকে দেখা যায় না। আমার মনে আছে ক্ষিতি গোস্বামী আমার সঙ্গে খুব ভালো রিলেশন ছিল আর এস পির, তখন বলতো মমতা, তখন আমরা সবে শুরু করেছি, তখন তো মমতা যতক্ষণ আছে আমরা আছি, তখন কংগ্রেসে আমরা সব, তাই মমতার সঙ্গে তৃণমূল করলাম, সব সময় বলতো মমতা যখন আমাদের বিরোধী আমরা আছি।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীকালে তো দেখা গেল এটা ঠিক না, মমতাকে গালাগাল করতো যারা তারাই ভোট দিয়েছে, লোকে তো ভোট দিচ্ছে।
হুম হুম
তো বলা কঠিন, আগামী দিনে কি আছে বলা কঠিন, তবে এখনো সেরম কাউকে চোখে পড়েনি।
আচ্ছা, আমি এক দুই তিন করে কয়েকটা নাম আপনাকে বলছি, আপনি যদি সেগুলোকে, আমি বলবো অধুনা আপনার দলের দিয়েই আমি শুরু করি, আপনার সঙ্গে কথা বলছি, আপনার দলের নবনির্বাচিত রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার, তাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ বলো বলো। হ্যাঁ শুভঙ্কর ভালো ছেলে, কিন্তু ওই ওজনটা নেই। খুব ভালো ছেলে, সময় দিচ্ছে, প্রচুর সময় দিচ্ছে, কিন্তু কংগ্রেসের ওজনটা তো কমে গেছে। It's a very tough duty for him, করছে, দৌড়চ্ছে খুব, হ্যাঁ এই আর কি।
এই মুহূর্তে যার নাম না করলে পশ্চিমবঙ্গের রাজনীতি একেবারে অসম্পূর্ণ আমি বলবো, মানে বিরোধী পরিসরের অধিকাংশটা তিনি দখল করে ফেলেছেন। আপনি আশা করি বুঝতে পারছেন কার কথা বলছি, Minakshi Mukherjee. মীনাক্ষীকে কিভাবে দেখেন?
না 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 না, এটা কি ভালো ইয়ে করে, মানে মার্ক্সবাদের ব্যাখ্যা নতুন মনে হয় ভালো লেগেছে বলে যাচ্ছে। এই মিটিংগুলো মেইনলি মার্ক্সবাদের কথা বলে। মিনাক্ষী নো, ওই লেভেল না, ভালো মেয়ে, খুবই ভালো মেয়ে, অ্যাক্টিভ মেয়ে, কিন্তু অনেক দূর এগোতে হবে, কারণ সিপিএম নতুন ছেলে মেয়েদের সেভাবে তোলেনি, এটা কংগ্রেসও তোলেনি, কিন্তু মমতা নিজেই উঠেছিল, আমরা সবাই ছিলাম।
হুম
হ্যাঁ, তখন কংগ্রেসের সিনিয়র লিডারও কম ছিল, তাই আমরা ওপরে করতে পেরেছি, এবং প্রণববাবু সেভাবে আমাদের সাহায্যও করেছেন ইনডাইরেক্টলি।
হুম হুম হুম
হুম, কিন্তু ওইটা নেই, ওটা নেই। Minakshi Mukherjee ঠিক আছে, ওই লেভেলটা না,
আমার মনে আছে স্যার, আপনি একাধিকবার বামেদের তরুণ প্রজন্মের একাধিক ছেলেপুলে সম্পর্কে খুব ভালো, খুব তাদের খুব ব্রাইট বলেছিলেন আপনি, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, এদের সম্পর্কে কি আপনার মোহভঙ্গ হয়েছে নাকি আপনি আশা রাখছেন?
ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ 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 হ্যাঁ, না মোহভঙ্গ না, আমি ছেলে মেয়েগুলো ভালো, কিন্তু ওজনটা মমতার নয়, কারণ এরা তো সবে নতুন, এদের সিনিয়র লিডার এদের কোনো সেইভাবে ফোকাস করেনি।
হুম আচ্ছা,
সেই সেলিম আছে, সুজন ভট্টাচার্য আছে, এরাই চলেছে।
সুজন চক্রবর্তী।
হ্যাঁ সুজন, এরা ফোকাস করেনি, এদের এখন উঠছে, কিন্তু যেহেতু সময় খারাপ এদের সেইভাবে চোখে পড়ছে না।
হুম।
কিন্তু ভালো ছেলে, ভালো ছেলে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, রাজকুমার ক্যাপ্টেন, কি বলবেন
হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি, আমি আমার কোনো আলাপ নেই ওর সঙ্গে, কথাবার্তা কিন্তু টিভিতে খারাপ বলে না, কিন্তু আমি যা শুনছি ওর কোনো সেরকম মানে দলের মধ্যে যে নিজস্ব লোক আছে সেটা নেই, ওর সঙ্গে সেইভাবে কারো আলাপ নেই সেরকম, খুব কাছের লোক না, আমি শুনেছি, সত্যি মিথ্যে জানি না।
স্যার? আপনি আইনজীবী হিসেবে দীর্ঘ মানে তিন চার দশক ধরে খুব মানে তেতাল্লিশ বছর তেতাল্লিশ বছর আমি যদি বলি, আপনি দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে আপনি অন্তত কোর্টরুমে নিরপেক্ষ ভূমিকা পালন করেছেন এবং স্বাধীন সাংবাদিক হিসেবে আমারও কারুর কাছে, কোনো রাজনৈতিক দলের কাছে স্যার কিন্তু মাথা বন্ধক দেওয়া নেই, আমি সত্যের কাছে এবং জনগণের কাছে দায়বদ্ধ।
হ্যাঁ, তেতাল্লিশ বছর, চুয়াল্লিশ বছর, হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সময় ছিলেন, ভাবাই যেত না মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আর যাই হোক কোনো দুর্নীতির অভিযোগ থাকতে পারে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এর মধ্যেই ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ সেটা আমি জানি না, আমি জানি না, সত্যি বলছি আমি জানি না। আর অভিযোগ মানে প্রমাণিত হওয়া আরেক জিনিস, প্রমাণিত হওয়া আরেক জিনিস। দেখো, পার্টি করতে গেলে পয়সা তুলতে হয়। কেউ যদি বলে ইভেন Mamata Banerjee আমি পয়সা ছাড়া রাজনীতি করছি, হয় না, একটা কালেকশন হয়।
হুম
আমরাও তো করেছি চেয়ে দূরে করে, হ্যাঁ ইলেকশন, একটা ইলেকশনে বললাম তো, একটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি দু আড়াই লাখ তিন লাখ টাকা লাগে মিনিমাম।
হুম
আমার সময় এক লাখ টাকার ওপর লাগতো কুড়ি বছর আগে লাগে।
হুম হুম।
তো সেটা তো তুলতে হয়, টাকাটা তুলবে কি করে, সে যে দলই হোক টাকা তুলতে হবে, টাকা ছাড়া ইলেকশন হয় না।
কিন্তু স্যার এখানে আমি একটা প্রশ্ন আপনাকে করব, it may sound odd but I have to ask sir, সেটা হচ্ছে যে অন্তত রাজনীতিবিদদের পোশাকি সততার একটা ব্যাপার অন্তত থাকে।
hmm হ্যাঁ বলো বলো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের চটির দাম কত সাধারণ মানুষ জানে না, কিন্তু হাওয়াই চটিটি দেখতে পান। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কি রয়েছে সাধারণ মানুষ জানে না, কিন্তু সেখানে কিন্তু অন্তত বাইরে থেকে একটা অ্যাসবেস্টাসের চাল দেখতে পাওয়া যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রাসাদোপম বাড়ি দেখতে পাওয়ার জন্য তো কোনো অসুবিধা নেই, আহ কি বলবেন?
না অসুবিধে নেই, অভিষেক মমতা, মমতা মাইনাস অভিষেককে কিছুই না। মমতার ভাইপো বলেই মানে ব্যাকিংটা পেয়েছে, প্লাস একটা সেটেলড পলিটিক্যাল পার্টি, রুলিং পার্টির ব্যাকিংটা পেয়েছে।
হুম হুম
নিজে কি করলো, নিজে তো কিছু করেনি, এটা পাওয়ার সমস্তটাই।
হুম। তো আগামী দিনের রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন?
বলা কঠিন, বলা কঠিন। তবে Mamata Banerjee বেঁচে থাকা, যতদিন বেঁচে আছে ততদিন থাকবে অনেকদিন।
আচ্ছা।
কেন কেন অন্য দলের সেই বেসটা নেই। আমি তো বলছি CPIM এর সেলিমের ভালো বলে, সেই বেসটা নেই।
হুম
মানে সুজন তো সত্যি ভালো ছেলে, ডেডিকেটেড ছেলে, লোক বলছে, আমি ছেলে বলি, ভালো ছেলে, কিন্তু সেই বেসটা নেই এদের।
হুম হুম।
CPIM এর সেই ওজনটাও কমে গেছে।
এই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি দীর্ঘ দীর্ঘদিন আপনি বিরোধী পরিসরে রাজনীতি করেছেন এবং যখন তৃণমূল Trinamool Congress যখন সরকারে এলো তখন আপনি আর Trinamool Congress এর সঙ্গে নেই।
পুরোটা
সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে আমি প্রশ্ন করতে চাইব, শাসক CPIM এর ইউএসপিটা ঠিক কি ছিল?
হ্যাঁ, পৌঁছানো, মানুষের কাছে পৌঁছানো। আমি বলছি দুটো জিনিস, এক আগে একটা আমার এলাকায় ঝামেলা হলো, CPIM এর লোকাল কাউন্সিলর যাকে ডেকে বললাম, সে সঙ্গে সঙ্গে কিন্তু রিলিফ দিতে পারতো না, সে তার লোকাল কমিটিকে জিজ্ঞেস করতো, ডিস্ট্রিক্ট কমিটির সম্মতি নিয়ে তারপর আমার কাজটা করতো। কিন্তু তৃণমূলের তা না, তৃণমূল বললেই কাউন্সিলর চলে আসে এবং সেখানেই সেটেল করে। এইটা তৃণমূলের খুব বড় অ্যাডভান্টেজ, মানুষের কাছে পৌঁছানোটা।
যে রাজনৈতিক তৎপরতার কথা আপনি বললেন, কিন্তু যারা এই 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 কথোপকথন যারা এই ফোনও শুনবেন তারা তাদের তারা কিন্তু কিছুটা হলেও অবাক হবেন।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ মাঝে একটা সময় দু হাজার বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ইভেন যখন আমরা দেখতে পেলাম যে গৌতম দেবের নেতৃত্বেই আমি বলবো প্রায় সল্টলেক বিধাননগর পুরসভায় যখন আপনাদের মধ্যে CPIM এবং কংগ্রেসের জোট হলো, আপনি সেই মেয়র পদপ্রার্থী ছিলেন সেই নির্বাচনে, তো সেই সময় থেকে আপনার অবস্থান কিছুটা বদলেছে।
হুম হ্যাঁ,
মাঝখানে Trinamool Congress এমন কি ভালো কাজ করলো যাতে Arunava Ghosh একটুখানি সফট হলেন?
তৃণমূল তো শোনো, তৈরি করার সময় তো আমরা ছিলাম, নির্বেদ রায়, আমি, এরা তো ছিলাম এবং যেদিন হয়েছে।
হুম
হ্যাঁ, এটা আমি দেখো এখন আমার তো I have nothing to lose, এটা সত্যি কথা বলে দিচ্ছি, সত্যি কথা বলে দিচ্ছি।
হুম হুম
মমতার লোকাল দুর্নীতি ভয়ানক, মমতার দলের লোকাল ভয়ানক আছে, কিন্তু পৌঁছচ্ছে মানুষের কাছে, যেটা CPIM এর লোক নেই, কোনো
হুম হুম
কোনো লোক নেই, বিরোধী দলের লোক নেই, এইটাই অসুবিধা হয়ে গেছে।
হুম
ধরো সল্টলেকে আমি বলছি, সল্টলেকে আমি যখন দাঁড়ালাম সুজিত বোসের এগেনস্টে, সল্টলেকের আমি একদম সুইপ করেছি, কিন্তু বাইরে যারা, যেটা শিক্ষিত এলাকা না, শিক্ষিত বলবো না, যারা একটু গরিব এলাকা, এন ব্লক সুজিত বোসকে ভোট দিয়েছে,
হুম হুম হুম
এন ব্লক। কারণ যেখানে কাউকে সেটেল করা, বেআইনিভাবে বসিয়ে দেওয়া, সে বসিয়ে দিয়েছে, কাজ দিয়েছে, সেখান থেকে সুজিত বোস আমার চেয়ে বেশি এফিসিয়েন্ট, মানুষের কাছে পৌঁছেছে।
হুম হুম
আমি তো ওকালতি নিয়ে আছি, আরো তো টোয়েন্টি ফোর আওয়ার্স ওই কাজটাই করছে।
হুম হুম
একটা ভাবো না, দশ কোটি টাকা তুলে ডোনেশন দিয়ে দিল ওই বাইরের কোন ফুটবল প্লেয়ারকে, আমি তো জীবনে পারবো না, সেটা তো ক্যারি করে।
হুম মানে ইলেকটোরাল মেকানিজমটা Trinamool Congress হাতের তালুর মতো করায়ত্ত করে ফেলেছে।
হ্যাঁ, করা করে ফেলে।
এর এরপরে স্যার অন্য একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়ে যাব। শেষ করার আগে আর দুটো প্রশ্ন আপনাকে আমি করব, দুটো বিষয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে আরজি করের ঘটনা। আরজি করের ঘটনার যেদিন রায় বেরোলো সেদিন আপনার সঙ্গে আমার স্যার ওভার ফোন কথা হয়েছিল, আপনি ফাঁসির বিপক্ষেই ছিলেন, রায় নিয়ে অসন্তোষ প্রকাশ করেননি। আরজি করের ঘটনার ওভারভিউ আপনার কাছে কি?
হ্যাঁ, আরজিকরের ঘটনা দেখো, আমাদের অসুবিধা হচ্ছে যারা ইন্টেলেকচুয়াল সো কল্ড আমরা, তারা মুভমেন্টটা শুরু করে দিই।
হুম।
আরজিকরের প্রভাবটা কি, যে একজন ডাক্তারকে তুলে মার্ডার, রেপ করে মার্ডার করেছে, এবার হ্যাঁ কর্মক্ষেত্রে তো তুলে নিয়ে তুলে নিয়ে মার্ডার করেছে।
কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে। হুম।
আর সেটাকে এবার সেটাকে আরো মানে গাছপালা দিয়ে প্রচার করার ব্যাপারটা, সেটা আমি বলেছিলাম ফেল করবে, এটা এটা বেশি দিন রাখা যায় না।
গাছপালা কেন বলছেন স্যার?
অন্য ইস্যু চলে এলো তো, অন্য ইস্যু চলে এলো, অনশন, ডাক্তাররা বসে আছে, হ্যাঁ, গণ ইস্তফা, গণ ইস্তফা হয় না, গণ ইস্তফা কি হয়? হয় না, মাইনে তো নিচ্ছে সবাই, ইস্তফা হয় না, গণ ইস্তফা হয় না, আলাদা করে রাজ রেজিগনেশন দিতে হয়।
হুম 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 হুম।
এগুলো ছিল। আমি তখনই বলেছি না সাকসেসফুল হবে না, বেশি দিন টেনে আনা যায় না একটা মুভমেন্টকে, বেশি দিন টেনে যেটা টানা যায় না সেটা খুব ভেবেচিন্তে করতে হয়, যার জন্য ফেল করে গেল আন্দোলনটা।
কিন্তু ঠিক আছে স্যার, আপনার জায়গায় আমি অবশ্যই বুঝতে পারছি আপনি হয়তো তাতে ব্যথিত, কিন্তু আমার সেই সঙ্গে একই একটা প্রশ্ন থাকবে যে স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, কারণ দুর্নীতির বিরোধিতায় আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা সারদা নারদা পরবর্তী ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পেয়েছি, সেই জায়গায় আপনার কি অবস্থান?
হ্যাঁ হ্যাঁ, না দুর্নীতি তো বিরুদ্ধে সব সময়। আমি বলছি যখনই আমি মুভমেন্ট করব, আমার একটু ফোর্সই করা উচিত কোন অবধি মুভমেন্ট আমি টেনে নিয়ে যেতে পারবো।
হুম
হ্যাঁ, সারদা নারদা করেছি ওকালতি করে,
হুম
আলটিমেটলি হয়েছে যা যেটুকু হয়েছে হয়েছে, কিন্তু সেটা যদি
হুম। স্যার, আব্দুল মান্নানের সঙ্গে আপনার যোগাযোগ আছে এখনো?
এমনি আছে, খুব সামান্য আছে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, Arunava Ghosh এর এই রাজনৈতিক বানপ্রস্থে যাওয়ার কারণটা কি?
এখন বয়স হয়েছে, এক হলো বয়স হয়েছে, হ্যাঁ তিয়াত্তর হয়ে গেল। তারপর আমার দলটা যে কংগ্রেসের সমর্থন করি, যে দলটাকে আমি করি না সেভাবে, সেটা হয়ে দাঁড়িয়ে আমি দেখেছি তো, local people are led by passions and not by reasons.
হুম
এবং রাইটলি সুজিত বোসকে জিতিয়েছে, রাইটলি জিতেছে। সুজিত বোস রাজনৈতিক টোটালটাই রাজনীতি করে,
হুম
তার পেটটা চলেও রাজনীতি থেকে, সুতরাং তাকে সেইভাবে এগোতে হয় সবসময়। আমার তো তাও নয়, আমি হেরেছি, রাইটলি হেরেছি।
হুম। অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছেন, কি বলবেন স্যার? অনেকদিন ছাড়া পেয়েছেন, যদিও পুরনো ইস্যু, তবুও আমি রিভ্যাম্প করছি।
না, অনুব্রত ছাড়া আমি তো আগেও বলেছিলাম বেল পাবে, আগেও বলেছিলাম, বেল না পাবার কি আছে। অনুব্রত ওপেনলি সংবাদপত্রকে বাঘ বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি যখন বলেছিলাম, আমাকে বলেছিল দেখে নেবো। আমি গিয়ে বোলপুরে গিয়ে প্রথমে দেওঘর যাই, ওখানে হোটেলে খেতে খেতেই প্রণব্রতকে ফোন করে বললাম আমি আছি। কিন্তু ও কিন্তু ব্যক্তিগতভাবে ব্যবহার খুব ভালো, খুব ভালো,
হুম।
এই আর
একদম শেষের দিকে চলে এসেছি স্যার, অনেকটা সময় দিলেন, ধন্যবাদ।
হ্যাঁ বলো।
আপনি ফিরলে নিশ্চয়ই দেখা হবে, কিন্তু আমার একটা প্রশ্ন, ধরুন আপনার কোনো, আপনি চিরকাল খুব স্টুডিয়াস, খুব ব্রিলিয়ান্ট, পড়াশোনা করা ছেলে মেয়েদের ওপর একটু দুর্বল আমি জানি স্যার, আপনি নিজে প্রেসিডেন্সির খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো ধরুন সৃজন বা দীপ্সিতার একটা ফোন এলো, দু হাজার ছাব্বিশ সাল ওরা হয়তো ভোটে দাঁড়িয়েছে, স্যার আপনি আসুন আমার প্রচারে, আপনি আসবেন
না না বলো। হ্যাঁ সেটা এখন পারবো না, তা অন্য যে কংগ্রেসের সঙ্গে কিছু অ্যাটাচমেন্ট তো আছে, সেটা হয়তো পারবো না, কিন্তু ছেলেগুলো ভালো।
যদি জোট হয়?
তাহলে এখন আর বয়সে টানে না। এখন যেভাবে যে কথাগুলো আগে বলতে পারতাম, বাস্তবের থেকে ঊর্ধ্বে গিয়ে আকাশের দিকে তাকিয়ে লোককে আকাশে তাকাতাম, সেটা এখন পারি না।
হুম।
ইয়েতে লাগে, মানে বিবেকে লাগে, এটা বলা উচিত হবে না এইটা। তবে যে দুজনে
আর স্যার হাইকোর্টের করিডোর কি এখনো মিস করেন বা টিভি মিডিয়ার স্টুডিও?
না যাই তো হাইকোর্টে যাই তো, হাইকোর্টে মামলা করি খুব কম, আড্ডা মারতে যাই, জুনিয়রদের খুব সাহায্য করি। কেন আমাদের জেনারেশনের পর ধরো আমার এখন তিয়াত্তর বছর বয়স হয়েছে, সত্তর এই একাত্তর বাহাত্তর, নতুন জেনারেশনের ছেলেদের আমি উৎসাহিত করি, তোরা কর না, করে না আটকালে কর।
হুম।
হুম, এবং কিছু ছেলে নতুন উঠছে, ভালো উঠছে।
পশ্চিমবাংলায় আপনার দলের লিগাল মাইন্ড বলতে এখন কারা? রিজু বসু,
রিজু তো সেইভাবে না, সেভাবে না, রিজু ভালো ছেলে, এদের তুমি চেনো না, যারা উঠছে হাইকোর্টে, নতুন ছেলে, একদম নতুন ছেলে, রিয়েলি ভালো ছেলে। মানে হ্যাঁ, বিকাশ দার সঙ্গে আছে।
বিকাশবাবুর সঙ্গে এখনো যোগাযোগ আছে স্যার? তো সেই জায়গায় দাঁড়িয়ে
বিকাশ দা, বিকাশ দার অসুবিধা হলো, আমি বিকাশ দার সঙ্গে বেসিক জায়গা হলো, বিকাশ দা কিন্তু প্রচন্ড পড়াশোনা জানা লোক, আমার সঙ্গে খুবই ভালো রিলেশন।
অবশ্যই
আমি ওর ইলেকশনে প্রচুর মিটিং করেছি।
অবশ্যই জানি আমরা,
হ্যাঁ, বিকাশ দার সঙ্গে আমার যে মতামতের ডিফারেন্স হলো যে বিকাশ দা যদি আদর্শের সঙ্গে তার অবজেক্টিভ যেটা সেটা না মিললেও আদর্শটাকে ছেড়ে এ করে, আমি মনে করি এটা বাস্তব।
মানে at the end at the end of the day Bikash Ranjan Bhattacharya party party যান।
হ্যাঁ হ্যাঁ, সে আর কি ধরে নেয় যে এটা এটা মানে আমার ইয়ে কি বলবো পলিটিক্স, মানে তোমার এটা কি বলবো, তোমার অ্যাচিভমেন্ট করার যে জায়গাটা আর তোমার আদর্শ, এই দুটো এক জায়গায় বিকাশ দা রাখে না।
হুম,
আমার অ্যাচিভ করতে হবে মানে অ্যাচিভ করতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমি সেটা পারি না, আমি পারি না যেটা।
স্যার স্যার এখন তো নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক মামলায় রাজ্য সরকার একেবারে জেরবার, এই সময়টা আপনি মিস করছেন না মামলাগুলোকে?
হ্যাঁ হুম, না আমি করতে আমি এমনি আমি অন্য আমি ইন্ডাস্ট্রিয়াল ল করি করি এগুলো তো তোমাদের সংবাদ সংবাদের হইচই বলে হই হই করে করলো করলো, যারা ভালো উকিল তাদের তোমরা পাত্তা দাও না, যারা সত্যি মামলাগুলো দাঁড় করায়। পলিটিক্যাল মামলা হলে হই হই করে গেলে, কিন্তু আসল যারা ভালো উকিল তাদের তোমরা চেনো না।
আগামী আগামী দিনের আগামী দিনের আপনার আপনার রাজনীতির কথা বললেন, আরেকটা আপনার যেটা হ্যান্ড খুব গুরুত্বপূর্ণ হ্যান্ড সেটা হচ্ছে লিগ, আপনার বিচার ব্যবস্থা। তো আগামী দিনে আপনি কি মানে লিডিং আইনজীবী হিসেবে কাদের দেখতে পাচ্ছেন?
আমি লিডিং আইনজীবী কোনোদিনই না। আমি যা লোকে জানে রাজনীতি করে, অনেক ভালো ভালো লোক আছে যারা আমি বলি লিভিং লেজেন্ড, কয়েকজন আছে, শক্তিনাথ মুখার্জি, অরিন্দম মিত্তির, এরা আছে লিভিং লেজেন্ড।
যেমন হুম হুম
আমি কোর্টের মধ্যেই বলি, তো যার জন্য আমি বলার পর ওরা আর বেআইনি কথা বলতে পারে না।
হুম
হ্যাঁ, এরা রিয়েল, সেই লেভেলে আমরা কেউ নেই, কেউ নেই।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য।
হ্যাঁ
ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি পশ্চিমবাংলায় ফিরলে বা আমি যদি মাঝখানে দিল্লিতে যাই অবশ্যই আপনার সামনাসামনি সাক্ষাৎকার রেকর্ড করে দর্শককে দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে, ভালো ভালো।
একদম শেষে দর্শকদের জন্য, kabirsourav ইউটিউব চ্যানেলের দর্শকদের জন্য Arunava Ghosh এর নির্দিষ্ট বার্তা।
তুমি করছো এটাই বিরাট ব্যাপার। তারপর যেটা হয় পৌঁছানো নিয়ে কথা, পৌঁছতে পারলেই হলো, সে যেভাবেই পৌঁছো পৌঁছো, সেটাই আমি বারে বারে বলছি। পৌঁছানোর ব্যবহার ব্যবহার করো, যা করার সেইটাই করো পৌঁছানোর জন্য। আদর্শ ফাদর্শ, হ্যাঁ ঠিক আছে,
ভালো থাকুন স্যার, ভালো থাকুন স্যার, সুস্থ থাকুন, ম্যাডাম ভালো থাকুন।
Thank you.